এই মেশিনটি দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ একর জমিতে আলু রোপণ করা সম্ভব এবং প্রতিদিন প্রতি একরে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা খরচ ও সাশ্রয় করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু মোত্তালেব মামুন, আমি চ্যাম্পিয়ন সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের পরিচালক হিসাবে আছি। আমরা প্রতি বছর প্রায় সত্তর থেকে আশি একর জমিতে আলু চাষাবাদ করি। আমরা বীজ আলু নিয়েই কাজ করি তিন থেকে চার বছর থেকে।
ফেসবুকে aci মোটরসের পটেটো প্লান্টার সম্পর্কে জানতে পারি এবং তাদের সঙ্গে যোগাযোগ করে আমি চল্লিশ শতক জমিতে এবার পটেটো প্লান্টার দিয়ে আলু রোপণ করেছি। এতে আমার সময় ও শ্রম দুটোই সাশ্রয় হয়েছে।
এই মেশিনটি দিয়ে আলু রোপণ করে আমার অভিজ্ঞতা অত্যন্ত ভালো। এখানে মাত্র তিনজন শ্রমিকের দ্বারা চল্লিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আমরা জমিতে আলু রোপণ করতে পেরেছি। আস্ত আলু এবং কাটা আলু দুটিই রোপণ করা যায়। আমি আস্ত আলু রোপণ করেছি বীজ আলুর কারণে। এখানে আমার দুইশো পঞ্চাশ কেজি বীজ চল্লিশ শতক জমিতে খরচ হয়েছে। এই মেশিনটি দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ একর জমিতে আলু রোপণ করা সম্ভব এবং প্রতিদিন প্রতি একরে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা খরচ ও সাশ্রয় করা সম্ভব। আমি শুনেছি aci লিমিটেডের পটেটো হারভেস্টার মেশিনও আছে। ওই মেশিনটি দিয়ে আমি এই চল্লিশ শতক জমিতে আলু উত্তোলন করব। তারপরে আসলে আমরা ফলন সম্পর্কেও ধারণা দিতে পারব।
আমি অলরেডি সিদ্ধান্ত নিয়েছি aci মোটরসের আলু রোপণ যন্ত্র এবং উত্তোলন যন্ত্র ক্রয় করব। এই মেশিনগুলি ব্যবহারের ফলে কৃষকরা যেমন আলু উৎপাদনে খরচ কমাতে পারবে এবং বাজারেও আলুর দাম কমে আসবে। ধন্যবাদ aci motors.